হ্যাঁ।
পাগার মালিক রে
হ্যাঁ, বাজারের নাম ঠিক না, বাজারের নাম ঠিক, বাজারের নাম কোন নাকবাগে?
দেও আমার আত না দেও কইমু সত্যি কান তো গেছি। হ্যাঁ হইছে। আগে পাগলার নাম, হ্যাঁ মফিল, রনি, স্বপন, কাকন, অমনি, শাহিন, সৌরভ, হাসান, কাজল, প্রদীপ, শিবলু, সামিদুল, শাহিন।
হুম,
মফিল হইল তোমার ভিড়ির পাগলা, রনি হইছে রিস্কা, আর কাকন পাগলা রাস্তা দেয় মেয়ে আটকা আঙ্গুল দেখো আম্মা আব্বা।
পাগলা।
মোহাম্মদের বউ রাস্তা দিয়ে গেলে কোয়াটো আর আসে। হাসানে ভাতের বললে ঘুরে, অমনি পাগলা হইছে কারো আজ্ঞা দে। সৌরভ পাগলা ন্যাংটা ঘুরে জিনিস লিদুর নয় জানতে। কাজলে হইল দোয়ানে দোয়ানে পান কাঁচা কাঠ বিড়ি খাবা যাতে ঘুরে, দোয়ানের পানি আনে দোয়ানিরা সাফ করে। সামিদুল পাগলা রাস্তাতে গেলে রিস্কার টিউবটা আর আসে, আর দোয়ানে দোয়ানে আগে সিগারেট চা। শাইন পাগলা যেটা আমি টাকার পুকুরের মাছ কালোই আর বসি, এক পাগলেরই এক জাতি বাসা।
প্রদীপ
কি কইলাম
প্রদীপ পাগলা,
মুই পাগলা, এলাকার নাম, জায়গার নাম, জায়গার নাম।
না আল্লাহ দিলে ঘুরে। শিরবদ্দি বাইরেঙ্গা, তিনানি নুন্নি, বকশীগঞ্জ, সানন্দবাড়ি, আহিরি বাবা, গাবতলি, খরাফার, লঙ্গরপাড়া, জেলখানা, আইনাপুর, কুরুয়া, ইঞ্জিলপুর, কুড়িগাইনা, তাতালপুর, মির্জাপুর, কান্দাপাড়া, বাজুত খিলা, পশ্চিম কুমড়ি, সুলতানপুর, তিনানি নুন্নি, কালীবাড়ি, নালিতাবাড়ি, ঝিনৈগাতি, বালুগাড়া বাজার, সোয়াবিরিজ, দয়াবাড়ি মোড়, কাশিমপুর, গাজীর খামা, কলসপাড়, পলাশিয়া, নতুন বাজার, হাঙ্কিভাঙ্গা, তারাগড়, বড়াইটা, খুজুয়া, তাগর, ভিকিরবাগ, সতীনখিলা, বটতলা, আমখিলা, পর্তাব্যা, বাড়াভাড়া, বাদাতে গুইডা, মাদিনপাট, মান্দাখালি, শেখাডি, ডাহুনাডি, দিঘারপাড়, বাগবাড়ি, চকপাড়া, পাকুইড়া, ফকিরপাড়া, নাথপাড়া, গরুয়াটি, নবীনগর, হাজিরদোয়ান, থানার মোড়, new market bus stand, Kharampur, Bagrisha, Kazibari, Chautali, তিনখানা, শেরিপাড়া, নামাশেরি, চকপাড়া, কস্তুরীতলা, শেয়ার অফিস, বেলতলা, জামতলা, ইলশা, নসনপুর, কুসুমাটি, আত্মাগলা, বট গাছ, নন্দী বাজার, শিমুলতলি, পুরার দোয়ান, আমতলা, নতুন সড়ক, জামালপুর, ঠাকুরগাঁও, গেটপার, শস্যারি, কসবা, কাঠগড়, মোল্লাহারা, বারেকপাড়া, মধ্যশেরি, নামাশেরি, পশ্চিম শেরি, গোপালপুর, গরিবপুর, জুগনিবাগ, জুগনিউড়া, চশেম, সিংপাড়া, লঙ্গরপাড়া, বারেকপাড়া, পালপাড়া, কানাসাগলা, ভীমগঞ্জ, সাপমাই, বাঁশতলা, বয়রা, পরানপুর, নকলা, পল্লী বিদ্যুৎ, তারাকান্দি, কলাপাড়া, হাওলাঘাট, গুড়তা, বাইটকান্দি, ফুলপুর, তারাকান্দা, নকলা, পরে হইল বাইটকান্দি, গুড়তা, মহসিং, শম্ভুগঞ্জ, ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, পরে হইল টিক্কাহারা, বারেকপাড়া, সিংপাড়া, মুক্তাগাছা, কারলতলি, তিলকান্দি, কিস্তা, গাজীর মাজার, কামালের মাজার, সাওয়াল মাজার, গোয়ালহট্টি, আইনাপুর, মধুপুর, যশোর, বিদ্যানারায়ণপুর, গারবিটা বাজার, রসুলপুর, তলাকান্দা, টাগর বেকিরবার, পরে পরে হইল তোমার নুকাইবার, হরিতার, কারলতলি, পরে হইছে নিমতলা, আইনাপুর, দিঘারপাড়, কামাইরা, কল কল বলো বলো।
এই কথাটি ভালো লাগলে এই ভিডিওতে লাইক করবেন, এই কথাটা কবা। হ্যাঁ, বাবা। ডাক্তার ঘরে কি হয় এটা কও। সুন্দর। ডাক্তারের বিষয়ে কিছু কথা কও।
পুলান পাগলা ধনী মাইসের, গরিবের না। সরকারি যারা চাকরি করে অকর পুলিশ, আর্মি, জজ, ট্রাফিক, এসপি, উকিল, ব্যারিস্টার, ডাক্তার, উকিল, ডিসি, ট্রাফিক, জজ, সিস্টার, উকিল, গভর্নর উলান পাগলা।
বাহ বাহ বাহ।
ওরা হইলো শুয়ার বাচ্চা, কয়ালে দুঃখ আছে কি দুঃখ জানো ঘুষ খা। যে শুয়ার বাচ্চা ঘুষ খা উলান কানা বুবা আতুল ল্যাংড়া যে কোনো একটা। আর মাইরে তুমি আগলে চোখে আমরা আগলে আমরা শুয়ার বাচ্চা ঘুষ খাইছে কারণে না ঘুষ খাইলে কি মাথা রাখবি? অভিশাপ মানুষ একটা আছে না, অভিশাপ তো ওইটা লাগে ওইখানে, অভিশাপ লাগে না।
তুমি
আর ভাই ঘুষ খায় ভালো করছে, আমরা পাগলাই ভালো হয়েছি। কোনো সেটের কাম কাজ কোন লাগে না, পড়ালে এখন লাগে না, গাড়ি চাল লাগে না, ধান কোন লাগে না, যে বাসা লাগে চাল লাগে বেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেসরকারি চাকরি খাতা কলম খাতা কলম ছাড়া।
সব আল্লাহ ভরসা।
আর বাইরে পাগলা চাকরি তোর রাইটা থেকে তোর দেই ভালো।
ওই যে তুমি বলে আছে বলো যাই।
ওই যে দেই উঠছে।